Black and White love, লেখিকা আসিফা খান, পর্ব ১৬। সকালের মিষ্টি রোদ, সাথে ঠান্ডা পরিবেশ। কাল সারা রাত বর্ষণের ফলে আজ পরিবেশ নতুন রূপ নিয়েছে। গাছের ফাঁক থেকে সূর্যিমামা উকি দিয়ে জানান দিচ্ছে তার অস্তিত্বের। গায়ের হালকা পাতলা চাদরটা সরিয়ে আড়মোড়া ভেঙে উঠে বসল আসিল। ঘুম ঘুম চোখে পুরো রুমটাই চোখ বোলালো। কেউ নেই রুমে। ওয়াশরুমের দরজা খোলার আওয়াজ পেতেই দেখলো আয়েশা শাওয়ার নিয়ে বেরিয়েছে সবে। লম্বা চুল থেকে পড়ছে টপ টপ পানি, যা টাওয়াল দ্বারা আয়েশা মুছে নিচ্ছে। আসিল চোখ কচলিয়ে পাশে থাকা অ্যালার্ম ঘড়ির দিকে তাকাতেই দেখল সবেমাত্র ৮:৩০ বাজে। এত তাড়াতাড়ি আয়েশা গোসল করেছে কেন? আসিলের সদ্য ঘুম থেকে ওঠা ঘুমো ঘুমো কণ্ঠে জিজ্ঞাসা করে, হুম হুম আশু, এত সকাল সকাল গোসলের রাজ কি? তুই তো কোনোদিন এত সকালে শাওয়ার নিস না। দাঁড়া দাঁড়া আশু, কাল রাতে তুই আমার পাশেই ঘুমিয়েছিলিস তো? দেখ, আমার থেকে কিছু লোকানোর দরকার নেই, মন খুলে সব বলতে পারিস আমায়। আয়েশা আসিলের কথাতে ভরকে গেল। থমথমে মুখে আসিলের দিকে তাকালেই দেখল হাসিল মুচকি মুচকি হাসছে। ঠোঁটের কোণে রয়েছে দুষ্ট হাসির রেখা। আয়েশা বুঝতে পারল যে আসিল কি মিন করতে চাইছে, তাই একটু রাগের ভান করেই বলল, কি সকাল সকাল নাউজুবিল্লা মার্কা কথা শুরু করেছিস বনু? আমার পিরিয়ড হয়েছে তাই সকাল সকাল শাওয়ার নিয়েছি। তুই তো জানিস আমার এই সময় কীরকম অস্বস্তি লাগে। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি তোর পাশে না ঘুমিয়ে কোথায় যাব শুনি? আসিল এবার বুঝতে পেরেছে আয়েশার সকাল সকাল গোসলের কারণ। যখন আয়েশার এই দিনগুলো চলে তখন তার শরীর ভীষণ অসুস্থ হয়ে পড়ে। সর্বশরীর হাত পা ব্যথায় সাথে পেট মোচড় দিয়ে বমিও হয় আয়েশার। আসিলের একটু খারাপ লাগলেও সে তার হাসি আরও প্রশস্ত করে সাথে আয়েশার দিকে একটা চোখ টিপ মারে আর তারপর একটু জোরে আওয়াজে গেয়ে ওঠে, ইয়াদ পিয়া কি আনে লাগি হাই ভিগি ভিগি রাতো মে। আয়েশা ছোট ছোট চোখ করে তাকিয়ে আছে আসিলের দিকে। আসিল আয়েশাকে পাত্তা না দিয়ে সোজা ওয়াশরুমে ঢুকে যায়। আয়েশাও আসিলের যাওয়ার দিকে তাকিয়ে থেকে মুচকি হাসলো। তারপর মাথায় ওড়না জড়িয়ে রান্নাঘর থেকে 2 কাপ কফি নিয়ে রুমে প্রবেশ করে। আসিল ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছে। বনু, তোর ফোন তো সুইচ অফ, চার্জে লাগিয়ে দিব কি? আসিল আয়না থেকে চোখ সরিয়ে দেখলো আয়েশা তার ফোন হাতে নিয়ে পাওয়ার বাটন টিপছে। আসিল ভ্রুকুচকে বলল, সুইচ অফ মানে কি? কালকে রাতে প্রায় 1টা অবধি আমি কার্টুন মুভি দেখছিলাম, Beauty and the Beast. Cartoon দেখার পরেও 60% চার্জ ছিল, আর সেটা তো তাড়াতাড়ি শেষ হওয়ার কথাই নয়, কারণ আমি সারা রাত কিছুই করিনি। আশু, আমার ফোন খারাপ হয়ে গেল কিনা বলতো? এই ব্যাপার, তাই আমি ঘুমের ঘোরে তোর একটাই কথা শুনতে পাচ্ছিলাম, আমি তোমার বিউটি, তুমি আমার বিস্ট। কিন্তু ঘুমের তেজ এত বেশি ছিল যে আমি চোখ মেলতেই পারছিলাম না, আর না আমি তোকে ধাক্কা দিয়ে বলতে পারছিলাম যে চুপ কর। তাই বলি এইসব কার্টুন দেখা বন্ধ কর। আসিল ভ্রু কুঁচকালো, কি বলবে বুঝতে পারল না। তার কি ঘুমের মাঝে একা একা কথা বলার রোগ আছে? আয়েশাকে ফোন চার্জে লাগিয়ে দিতে বলল। তারপরে দুজন মিলে বারান্দায় গিয়ে গরম কাপে চুমুক বসালো। কিছুক্ষণ পর আয়েশা বলল, বনু, আজ তো একটা ইম্পর্ট্যান্ট ক্লাস আছে, মনে আছে তো তোর? ইস, আমার মনেই ছিল না। বনু, আমি তো যেতে পারবো না, আজকে প্রথম দিন, শরীর ভীষণ অসুস্থ লাগছে, আর ক্লাসটাও ইম্পর্টেন্ট, তাই বলছিলাম কি। এত ঘুরিয়ে পেঁচিয়ে বলার কি আছে, আমি একাই চলে যেতে পারবো। সত্যি? উফ, এবার কি তোকে কোর্ট পেপারে লিখে দেব? আগে বল নিজের খেয়াল রাখবি। হ্যাঁ আমার মা, রাখবো। তারপর দুজনেই একসাথে হেসে ফেলল। তখন ঘড়িতে 11টা। সিএনজি থেকে নেমে কলেজের উদ্দেশ্যে পা বাড়ালো আসিল। নভেম্বর মাসের লাস্ট সপ্তাহ, তার উপর কাল রাতে ঝড় বৃষ্টি, সব মিলিয়ে একটা ঠান্ডা পরিবেশ সৃষ্টি হয়েছে। কিন্তু এই সুন্দর ঠান্ডা পরিবেশের মধ্যে হঠাৎ আসিলের মাথা গেল গরম হয়ে। রাগ বিরক্তি সব একসাথে কাজ করছে তার। কলেজের গেট বন্ধ, তাতে বড় তালা ঝুলানো। গেটের ওপাশে ছোট্ট সিকিউরিটি রুমের মধ্যে একজন বৃদ্ধা গার্ড বসে রয়েছে। আসিল গেটের বাহির থেকে গার্ড আঙ্কেল বলে চিৎকার দিতে বৃদ্ধ গার্ড এসে দাঁড়ালো আসিলের সামনে। আঙ্কেল, কলেজ কি আজ হবে না, মানে ছুটি? বৃদ্ধা গার্ড আঙ্কেল দীর্ঘশ্বাস ফেলে বললেন, হ্যাঁ মামনি, আজ কলেজ বন্ধ। কেন আঙ্কেল, আমাদের তো কলেজ ছুটির বিষয়ে কিছু জানানোই হয়নি, আর না কোনো নোটিশ পেয়েছি। আসলে ছুটির ঘোষণা অনেক তাড়াতাড়ি দেওয়া হয়েছে, তাই তোমরা জানতে পারোনি। তোমার আগে এখানে আরও অনেক ছেলেমেয়েরা এসে ছুটির কথা শুনে আবার চলে গিয়েছে। এরকম হঠাৎ ছুটির কারণ কি আঙ্কেল? আরে মামুনি, এই এলাকার এমএলএর ছেলে আর ভাইপোর মৃত্যুর জন্য ছুটি, খবর দেখোনি তুমি? আসিল কিছু বলল না। বাই আঙ্কেল বলে কলেজের পাশ ঘেঁষে ফুটপাতে এসে দাঁড়ালো। রাগ আর বিরক্তি নিয়ে এদিক সেদিক তাকাতে লাগলো। আশেপাশে তেমন মানুষজন নেই, গাড়ির যাতায়াতও ভীষণ কম। কিচ্ছু ভালো লাগছে না। রাগগুলো কারোর ওপর বের করতে হবে, না হলে শান্তি হবে না তার। আসিল লক্ষ্য করলো তার প্রায় কিছুটা দূরে একটা কালো বড়সড় আর দামি গাড়ি দাঁড়িয়ে আছে। ক্ষণেই আসিলের ঠোঁটের কোণে ফুটে উঠল কুটিল দুষ্টু হাসি। আশেপাশে ভালো করে তাকিয়ে ধীর পায়ে হাঁটা ধরলো সেই গাড়ির দিকে। গাড়িটির সামনে এসে আসিল ঝুঁকে জানালা থেকে ভেতরে দেখার চেষ্টা করলো, কিন্তু সে ব্যর্থ হলো। গাড়ির কাচ এতটাই কালো যে বাইরে থেকে ভেতরে কিছুই দেখা যাচ্ছে না। তাই আসিল ভেবে নিল গাড়ির মধ্যে কেউ নেই। দুষ্টু হাসি দিয়ে তার কাঁধে ঝোলানো ব্যাগের মধ্য থেকে রেড কালারের একটা লিপস্টিক বের করলো আর তারপরে শুরু করলো গাড়ির জানালাতে তার চিত্রকলা। আঁকিবুকি করতে থাকে এক মনে। এতক্ষণ জমে রাখা মনের যত রাগ বিরক্তি বের করতে থাকলো আর ঠোঁট কামড়ে দুষ্টু মিষ্টি হাসতে থাকে। কিন্তু দুর্ভাগ্যবশত আসিল এই হাসি বেশিক্ষণ স্থায়ী হলো না, কারণ আঁকিবুকি করা গাড়ির জানালাটা ফট করে নিচে নেমে যায়। ঠোঁটের হাসি গায়েব হয়ে মুখমণ্ডলে দেখা দিল আতঙ্কের ছাপ। হাতে ধরে রাখা লিপস্টিক নিয়ে ঝুঁকে গাড়িতে বসে থাকা সেই কলঙ্কিত মানুষটাকে দেখে পিলে চমকে গেল, কারণ গাড়িতে বসে থাকা ব্যক্তির ভ্রু কুঁচকানো পূর্ণ দৃষ্টি আসিলের ওপর। আপনি?
কথাটি বলেই দৌড় লাগালো আসিল। না না, ওই মানুষটার কাছে সে কিছুতেই ধরা খাবে না। লোকটাকে দেখলে আলাদা এক ভালো লাগা সৃষ্টি হয়, কিন্তু অন্যদিকে লোকটাকে দেখলে অদ্ভুত ভয়ও হয়, জানে না কেন। তারপরও আজ কেমন এক লুক নিয়ে তার দিকে তাকিয়েছিল, আর তার উপর এত দামি গাড়ির উপরে আঁকিবুকি নিশ্চয়ই লোকটা মেনে নিবে না। তাই ধরা না পড়লে চাইলে প্রাণ নিয়ে দৌড় দিতে হবে। কিন্তু শেষ রক্ষা আর হলো কই? পেছন থেকে নরম হাতে হ্যাঁচকা টান অনুভব করতেই আসিল ঘুরে গিয়ে ধাক্কা খেলো সেই লোকটির চওড়া প্রশস্ত বুকের সাথে। হঠাৎ টানে আসিল ব্যালেন্স রাখার জন্য টেনে ধরে সেই ব্যক্তিটি টি শার্টের কলার শক্ত করে। ভীরু চোখে তাকায় আসিল, নিঃশ্বাস দ্রুত গতিতে ওঠানামা করছে। হঠাৎ আসিল তার কোমরে এক বলিষ্ঠ হাতের চাপ অনুভব করতেই কেঁপে ওঠে সে। বুকের মধ্যে যেন কেউ হাতুড়ি পিটাচ্ছে, অবশ হয়ে যাচ্ছে শরীর। দুটো শুকনো ঢোক গিলে সেই ব্যক্তিটির দিকে তাকিয়ে ধীর কণ্ঠে বলে, কি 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 করছেন মিস্টার ফারহাদ? ফারহাদ আসিলকে আরেকটু চেপে ধরে ঝুঁকে তার ভারী পুরুষালী কণ্ঠে বলে, কি করছি আমি? আমার কোমর থেকে হাত সরান। আর যদি না সরাই? মানে কি? তুমি আমার গাড়ির সাথে যা ইচ্ছে তাই করতে পারো, আর আমি তোমার এভাবে ধরে রাখতে পারি না? No no Miss Asil, this is not fair. তার মানে কি আপনি আমাকে আর গাড়িকে এক করছেন? করছি, কারণ দুটোই আমার কাছে ভীষণ প্রিয়। আসিল ভড়কে যায়। ফারহাদের কথায় সে কি মানে বের করবে জানে না, তাই শান্ত গলায় বলে, আমি কি জানতাম যে আপনি গাড়ির ভেতরে আছেন? জানা উচিত ছিল। আসিল নরম কণ্ঠে বলল, প্লিজ ফারহাদ, হাত সরান, লোকজন দেখছে। আমার গাড়ি যখন 12টা বাজাচ্ছিলে আমিও তখন দেখছিলাম। উফ, কি চাই আপনার? এই তো লাইনে এসেছো, তোমার পরনে এই শুভ্ররাঙা ওড়না দিয়ে আমার গাড়ির জানালা মুছে দাও, কুইক। কি? কখনো না। তাহলে তো অন্য কোনো পদ্ধতি অবলম্বন করতে হবে দেখছি। কি কি কিসের জন্য? এই যে আমার গাড়ির সাথে যা করেছো তার শাস্তি স্বরূপ তোমার তো কিছু পাওনা আছে, তাই না? এবার আসিল সত্যি ভয় পেয়ে গেল। লোকটা কি বলে, তাকে নাকি শাস্তি দেবে। এই মুহূর্তে ভালো লাগার থেকে ভয়টা একটু বেশি কাজ করছে। একবার যদি গাড়ির ভেতরে কেউ আছে কিনা সেটা ভালো করে দেখে নিত। আসিল ভয়ে ভয়ে চোখে এবার ভালো করে তাকালো ফারহাদের দিকে। ফুল হাতা ব্ল্যাক টি শার্ট যা কনুই পর্যন্ত উঠানো, ব্ল্যাক ডেনিম প্যান্ট, বুট জুতা, কালো সানগ্লাস। উফ, কি হ্যান্ডসাম রে বাবা। এরই মাঝে ফারহাদ আসিলের হাত ধরে টেনে নিয়ে তার গাড়িতে বসিয়ে দিল আর নিজে বসলো ড্রাইভিং সিটে। ঘটনাটা এতই দ্রুত গতিতে হলো যে আসিলের বুঝতে কয়েক মিনিট সেকেন্ড সময় লাগলো, আর যখন বুঝলো ততক্ষণে গাড়ি চলতেও আরম্ভ করেছে। আসিল ভ্রুকুচকে ফারহাদের দিকে তাকিয়ে দেখলো সে ভাবলেশহীনভাবে ড্রাইভ করে যাচ্ছে। আসিল এবার একটু জোরে বলল, আমরা কোথায় যাচ্ছি মিস্টার ফারহাদ? ফারহাদ চুপ, কোনো উত্তর সে দিল না। তাতে আসিল আরও বেশি বিরক্ত হলো। তারপরে আবারও বলল, উফ, এরকম রোবটের মতো বসে আছেন কেন? হ্যাঁ, একে তো আমি যেখানে যাই আপনি সেখানে চলে আসেন। আকাশ থেকে পড়ে খেজুর গাছে না আটকে আমার রাস্তা আটকান। কলেজে আপনি, রাস্তাঘাটে আপনি, নার্সিংহোম গেলে ওখানেও আপনি, আর তো আর আমার ঘরেও আপনি। এই কোনোভাবে আপনি আমার পিছন করছেন না তো আবার? হুম হুম।
এবারও ফারহাদ কোনো উত্তর দিল না, শুধু তার বাঁ হাতটা বাড়িয়ে তর্জনী আঙুল আসিলের ঠোঁটের ওপর রাখল। সঙ্গে সঙ্গে আসিলের শিরা উপশিরাতে কারেন্ট ছড়িয়ে পড়ল, দাঁড়িয়ে উঠল শরীরের সমস্ত লোম, আলতোভাবে কেঁপে উঠল আসিল তার শরীর। ফারহাদ আসিলের এই ধরনের মুভমেন্টগুলি লক্ষ্য করে বাঁকা হাসল। প্লিজ মিস আসিল, তোমার এই ভাঙা টেপ রেকর্ডারটা বন্ধ করো, এমনিও আমি ভীষণ টায়ার্ড, আর তোমার পিছন করার মতো আমার কাছে সময় নেই। এবার চুপচাপ বসে থাকো। আসিলও আর কোনো কথা বলল না, ঠোঁট বাঁকিয়ে চুপচাপ বসে থাকলো আর দেখতে থাকলো আজকের সুন্দর পরিবেশ, জানালা থেকে বয়ে আসা ঠান্ডা হাওয়া আসিলকে আলতো করে ছুঁয়ে যাচ্ছে। আর ফারহাদ, সে তো আর চোখে দেখতে ব্যস্ত তার অ্যাঞ্জেলকে। ফারহাদ নামক ব্যক্তিটিকে খারাপ লাগে না আসিলের। লোক দেখা মাত্র তার মনের মধ্যে থেকে বয়ে যায় এক শীতল হাওয়া, এক অদ্ভুত আকর্ষণীয় অনুভূতি তৈরি করে আসিলের মধ্যে। তাই তো সেদিনের ফারহাদের ছোঁয়া আসিলের খারাপ লাগেনি, বরং আয়নার সামনে দাঁড়িয়ে বারংবার নিজের কানে হাত বুলিয়ে মুচকি হেসেছে সে। আর আজকের ছোঁয়া তো একদম কারেন্ট শকের মতো লাগলো আসিলের কাছে। সব মিলিয়ে লোকটার জন্য এক আলাদা ভালো লাগা সৃষ্টি হয়েছে। কিন্তু যখনই আসিল ফারহাদের চোখের দিকে তাকায়, তখনই আসিল মনে ভালো লাগার সাথে এক প্রকার ভয়ও কাজ করে। আয়ান কাল অনেক রাত করে বাড়ি ফিরেই বেশ দেরিতে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বেরিয়ে আসে রুম থেকে। আসিলের রুমের সামনে আসতেই রুমের ভেতরে কিছু একটা আওয়াজ পেয়ে ভ্রু কুঁচকে দরজা খুলে রুমের ভেতরে প্রবেশ করলো। রুমের মধ্যে কেউ নেই, কিন্তু বাথরুমের দরজা খোলা, আওয়াজটা ওখান থেকেই আসছে। ধীর পায়ে নিঃশব্দে ওয়াশরুমের ভেতরে তাকালেই আয়াত দেখতে পায় আয়েশা বেসিন ধরে দাঁড়িয়ে বমি করছে। আয়ান আয়েশার এরকম অবস্থা দেখে ভয় পেয়ে যায়। সে দৌড়ে আয়েশার পেছনে গিয়ে দাঁড়ায়, পিঠে আলতো করে হাত বুলিয়ে দেয়। আয়েশা তার পিঠে কারোর হাতের স্পর্শ পেয়ে চমকে পিছন ঘুরে তাকায় আর সঙ্গে সঙ্গে তার মেজাজ সপ্তম আকাশে উঠে যায়। মুখে কিছু বলে না, শুধু আয়ানের হাতটা এক ঝটকায় সরিয়ে দিয়ে বেসিনের কল চালিয়ে চোখে মুখে পানির ঝাপটা মারে। নিঃশব্দে বেরিয়ে আসে, বিছানায় বসে তাওয়াল দিয়ে মুখ মুছতে থাকে আর এমন ভাব করে যেন রুমে আর কেউ নেই সে ছাড়া। আয়ান আয়েশার এরকম আচরণে একটা দীর্ঘশ্বাস ফেলে এগিয়ে এসে আয়েশার সামনে দাঁড়ায় আর জিজ্ঞাসা করে, কি হয়েছে, শরীর অসুস্থ? আয়েশা কোনো রকম উত্তর দেয় না, চুপ থাকে। তা দেখে আয়ান আবার জিজ্ঞাসা করে, আমি তো কিছু জিজ্ঞাসা করলাম তোমায়। আয়েশা আবার স্পষ্ট অভিমান মিশ্রিত গলায় উত্তর দেয়, আমাকে নিয়ে আপনার না ভাবলেও চলবে। আয়ান তপ্ত কাটা নিঃশ্বাস ফেলে সে কিছুতেই রাগ করবে না বলে মনে মনে পণ করে, আয়েশা প্লিজ এই অসুস্থতার কারণটা বলো, না হলে আমি জানবো কিভাবে। আয়েশা আয়ানের কথা উপেক্ষা করে গায়ে চাদর টেনে শুয়ে পড়ল। শরীরটা ভীষণভাবে ব্যথা করছে তার, মুড সুইং হচ্ছে ক্ষণে ক্ষণে, আর তার উপর আয়ানের এই কথা। আয়েশা এবার কিছুটা বিরক্ত হয়ে বলল, আপনাকে কিছু জানতে হবে না, আপনি প্লিজ যান এখান থেকে। এবার আয়ানের রাগ মাথায় উঠে লাফালাফি করা শুরু করে দিয়েছে। চোয়াল শক্ত করে হাত মুঠো করলো, কিন্তু ব্যর্থ হলো রাগ কন্ট্রোল করতে। অভিমান অভিমানের জায়গায়, কিন্তু অসুস্থতার অবহেলা আয়ানের বরাবরই পছন্দ নয়। আয়েশা যে এত অভিমানী আর ঘাড়ত্যাড়া মেয়ে সেটা আয়ানের আগে জানা ছিল না। আয়ান তার রাগে লাল হওয়া চোখ জোড়া আয়েশার দিকে সীমাবদ্ধ করল। অসুস্থতায় শুকিয়ে যাওয়া মুখমণ্ডল, শুকনো ঠোঁট, হালকা ভ্রু কুঁচকানোর সাথে বন্ধ পিটপিট করা চোখ। মেয়েটা জেগে আছে, শুধু আয়ানের সামনে ঘুমানোর অভিনয় করছে। আয়েশা তার হাতে হঠাৎ হ্যাঁচকা টান অনুভব করতেই ফট করে চোখ খুলল, কিন্তু এরই মাঝে আয়ান আয়েশাকে বিছানা থেকে তুলে দেওয়ালের সাথে চেপে ধরল। আয়ানের মুখমণ্ডলে চোখ ঘুরিয়ে আঁতকে উঠল আয়েশা। এই ভয়ানক পরিবর্তন আয়েশার অপ্রত্যাশিত। আয়েশা ঠোঁট নাড়াতেই আয়ান ধমকের সাথে বেশ চিৎকার করে বলে উঠল, চুপ, একদম চুপ, মুখ থেকে একটা কথা বের করলেই তুমি আজ খতম। এক সুন্দর আর নামিদামি রেস্টুরেন্টে বসে আছে আসিল। বিরক্তি নিয়ে তাকিয়ে আছে তার সামনে বসে থাকা ফারহাদের দিকে।